আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সবসময় এই ভুলের চাউল খাই ভাই বোনেরা। এই চালটার ভাতটা খেতে অনেক স্বাদ লাগে, আমার কাছে ভালো লাগে। কার কী লাগে আমি জানি না। আমি এই কিছুক্ষণ আগে আমি এই এক বস্তা চাউল নিয়ে আসছি। এখন এই চাউল মানে এই ভাতটা আরও একটা আপনাদের টেকনিক শিখাই দিই। যখন আমার এই ভাতটা বলক আসে, বলক আসলে পর আমি আধা ঘন্টা অফ রাখি চুলা। অফ রাখার পর আবার চালু করে দিই, তাহলে আপনার গ্যাসটা উপচন্ন হলো, কিন্তু ভাতটা কখনো নষ্ট হয় না। আমার কথা একটু ট্রাই করে দেখেন আপনারা। ভুলের চাউল, অন্তত ভুলের চাউল যেটা ভালো, যেটা হচ্ছে 60 টাকা দাম, যেটা কম দাম সেটা কিনবেন না, সেটার ভাত নষ্ট হয়ে যায়। আপনার ভাত যতই জাল ধরেন না কেন নষ্ট হয়ে যায়, কিন্তু এইটার ভাত নষ্ট হয় না। এটা আজকে দুপুরে রান্না করবেন, কালকে দুপুর পর্যন্ত আপনি শুকনা খাবেন। ফ্রিজে নর্মালে রাখে আপনি শুকনা খেতে পারবেন, 2 দিন খাওয়া যায় এই ভাতটা, কিচ্ছু হয় না। এই চালটা আমি কিনছি আপনার 1420 টাকা নিচ্ছে। তা আমার কাছে তারা 1500 টাকা চাইছে, কেন আমি তো তার কাছ থেকে নিয়ে আসি, ওই দোকান থেকে আমরা সবসময় চালটা নিয়ে আসি, বুঝছেন? তার কাছ থেকে আমরা এই প্রায় 2-3 বছর তো আমি তো ওই এক দোকানেই খাই, খুব ভালো লোকটা। তা আমার সবসময় তারা ছাড় দেয়, একটু কম রাখে টাকাটা। তা এখন শোনেন, আপনারা এই টাকা পয়সা দেখেন, আজকে আমার হাজব্যান্ডের কাছে অনেক টাকা চাই, যদি অনেক টাকা না 100 টাকা চাই, যদি 100 টাকা দেন, দেবে না, তোমার কি করবা, জবাব দিতে হইবে, কি লাগবে, কি করবা, লাগবে কিসে, তার সামনে দিয়া হাজার বইয়ে যাবে, বুঝছেন? সেটা ধরার চেষ্টা করবে। আর পিছন থেকে যে হাজার বাইয়ে যায় সেটা ধরার চেষ্টা করে না। তাই তার পিছন থেকে যে আমি চুরি করি সেটা দেখে না। এই যে দেখেন আমার চাউল আনতে কতগুলো টাকা দিছে, কিন্তু আমি তো মাইরা নিছি অনেকগুলো টাকা, যেটা সত্যি কথা। কিন্তু এই টাকাটা আবার আমার হাজব্যান্ডেরই দেবো, যে কোনো জিনিস কিনা দেবো, বা আমার ঘরের একটা জিনিস লাগবে সেটাও আবার আমি বলি। আমার হাজব্যান্ড জানে আমি টাকা চুরি করি, চুরি করে আবার তারাই দিয়ে দিই। এই বাজার দেখেন সবসময় করি, সেই বাজারের টাকাটাও আমি চুরি করি, চুরি করে আবার সেই টাকাটাও দিয়ে দিই। যেটা সত্যি কথা ভাই বোনেরা, রাগ করেন, আমি চুরি করি, হ্যাঁ হাজব্যান্ডের টাকা চুরি করি, চুরি করে ওই টাকাটাই আবার হাজব্যান্ডের দিই। ধরেন হাজব্যান্ডের একটা জিনিস পছন্দ করে খাবার, ওইটা নিয়ে আসি, বা ঘরে একটা জিনিস লাগবে, বা চিংড়ি মাছ লাগবে, অন্য কোনো মাছ লাগবে, ওই টাকা পুরোই নিয়ে আসি। আমার হাজব্যান্ড জানে। তারপর আমার হাজব্যান্ড বলে, তুই চুরি করে লাভ হয় কি, তুই টাকা চুরি করে তুই তো আমারই দেস। তা দিই কেন, সময়ের কালা তো লাগে। ধরেন অনেক সময় আমার হাজব্যান্ডের হাতে টাকা থাকে না, ওই টাকাটা আমি দিই, এটা আমার হাজব্যান্ডের উপাসনা হয় না বলেন ভাই ও বোনেরা? এই জন্য আপনাদের ভাইদের বলি, কিছু কিছু ওয়াইফদের টাকা দেবেন ভাই, মাদের টাকা দেবেন, বোনদের টাকা দেবেন, কিন্তু অনেক অনেক মায়েরা টাকা রাইখা দেয়, ওই টাকাটাই আবার কিন্তু ছেলের হাতে দেয়। আবার অনেক অনেক ওয়াইফরা, বউরা, ভাই রাগ করেন, অনেক বউরা কিন্তু আবার টাকা রাইখে আবার বউ স্বামীরে দেয় যে হ্যাঁ আমার স্বামীর হাতে এখন টাকা নাই। ধরেন আমিই তো, আমি আমার হাজব্যান্ডের, যখন আমার হাজব্যান্ডের হাতে টাকা থাকে না, আমি আমার হাজব্যান্ডের টাকাটা বের করে দিই। আমার হাজব্যান্ড জানে যে টাকাটা আমি ভাঙি না, সে আমার বলে তোর যে একটা জিনিস লাগবে তুই সেটা কেন, তুই আমার দেশকা টাকাটা।
কিন্তু আমার হাজব্যান্ডের আমি পাশে থাকবো না, থাকবে কে? সে আমার পাশে থাকে, সে এত কষ্ট করে, সে এত কামাই করে, কামাই করে তো আমারই খাওয়ায়। এখন যদি তার পাশে আমি না থাকি, এটা তো হয় না ভাই বোনেরা। এই জন্য তার পাশে আমি থাকি, সেও আমার পাশে থাকে। কিন্তু এমনি একটা জিনিস চাইলে দেবে না, যে 100 টাকা দাও, সেটা দেবে না। জবাব দিতে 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 তার মুখ ফেনা ফেনা হয়ে যাবে। আর আপনি যদি সব চুরি করে নেন, সেটার জবাব নাই। তা ভাই বোনেরা, এই চালটা খাইবেন, এই চালটা খাইতে অনেক ভালো। আমি যে টেকনিক দিছি, ভাত বলক আসলে অফ করে রাখবেন, কিন্তু অন্য চাউলের হবে না। আর দেখেন আমি তেজপাতা শুকা দিছি ভাই বোনেরা, এই তেজপাতা শুকা দিছি, এই তেজপাতা শুকা দিছি সব জায়গায়। দেখেন গাবলায় দিছি, এখানে দিছি, কেননা বাইরে রৌদ্র নাই ভাই বোনেরা। এই তেজপাতা যদি আমি এখন মেইলে না রাখি, এগুলা রুনি পড়বে, সাতকুড়ো পড়ে যাবে, তখন এটা গন্ধ আসবে, ঘ্রাণও আসবে না। এখন একটা যেরকম স্মেল, কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে জানেন। এখন মেইলে দিছি, এটা কোনো সাতকুড়ো পড়বে না, রুনিও পড়বে না। তো এই জন্য আমি মেইলে দিছি যে ভালো থাকবে। আর আপনারা যদি মেইলে না দিয়ে ভিতরে রাখেন, ওইটার ভিতরে যাইতে রাখতাম, তাহলে আমার এটা নষ্ট হয়ে যেত। আপনাদের যদি এরকম আত্মীয় স্বজনরা এই তেজপাতা নিয়ে যায় বাড়ির থেকে, আপনারা সবসময় মেইলে রাখবেন। মেইলে রাখলে এটা সুন্দর থাকে এবং ঘ্রাণটাও থাকে, এবং ঠিক এইভাবে হইবে শুকাইলে পর আরও সুন্দর হইবে শুকাইলে। কিন্তু আপনারা শুকাইলে একটা ঘ্রাণ আসবে, রান্না খাইতে খুব ভালো লাগে। এগুলো চার সাথে খাইতে ভালো লাগে, পোলাওর সাথে, গোছের সাথে, সব কিছুর সাথে। আপনি চা জাল দিয়ে খাই দেখেন, অনেক উপকার আছে। আমি খাই সবসময়ের জন্য, এই জন্য আমার তেজপাতা লাগে। আর আমার তেজপাতা আনতে দেরি আর নিতে দেরি নেই, শেষ হয়ে যায়। কেন জানেন? আমার এখানে অনেক ভাড়াইটার আছে, আমরা ভাড়া থাকি একসাথে, সব যারা চায় তাদেরই দিতে হয়। দেখেন একসাথে থাকি, এটাই তো দুনিয়ার নিয়ম। আপনি একটা জিনিস আনলে আমার দেন, আমি একটা জিনিস আনলে আপনাদের দিই, এটাই ভাই বোনেরা। তা আমি এখন অসুস্থ ভাই বোনের, অনেক জ্বর, দোয়া করবেন আমি যেন ভালো হয়ে যাই। আর আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপনারা।